প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমাদের দেশ ছোট্ট একটা বাংলাদেশ, অনেক ক্লান্তিকাল বয়ে আনছে। দেশে বর্তমান সরকারে নেই, আপনারা সবাই জানেন। যেই ধরনের আমাদের দেশে হানাহানি, কাটাকাটি, মারামারি, সর্বনিয়তই দলীয়করণ লেগে আছে, সবকিছু বন্ধ করি আসি, আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই। কনকনে শীতের হাওয়া, হতদরিদ্র দিনমজুর মানুষের কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে। প্রিয় দেশবাসী, দান সকলের জন্য সমান। আপনি আপনার স্থান থেকে, আপনার ঘরে অনেক পুরান কাপড় রয়ে গেছে, আপনি পারলে নতুন কাপড়ও দিতে পারেন। শীতবস্ত্র সকলকে দান করা দরকার। আর রান্না খাবার, যারা কাজকর্ম করতে পারে না, শীতে বসে পড়ছে, অসহায় হতদরিদ্রের মাঝে আত্মনিয়োগ করি সকলে মিলে। কন্দল ভুলে যাই, ভুলে যাই আমরা হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলি বন্ধ করি। দেশে সবাই সকলের পাশে দাঁড়াইলেই আমাদের দেশে হতদরিদ্র মানুষগুলো একটু শান্তিতে বসবাস করতে পারবে। যারা সারাদিন ভরে একবেলা খেতে পায় না, তাদের কাছে কিছু রান্না খাবার পৌঁছিয়ে দিই। সকলে মিলে যদি আমরা এই চেষ্টা রাখি, তাহলে কেউই না খেয়ে মারা যাবে না। দেশ চুয়াত্তরের দুর্ভিক্ষের চেয়েতেও ভয়াবহ। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক কথা বলেছি। সর্বনিয়ত আমার পেজের সাথে থাকবেন আর নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।